নীল জলরাশির মাঝে ছোট্ট এক স্বপ্নের দ্বীপ, যার নাম সেন্ট মার্টিন। এখানে সমুদ্রের ঢেউ যেন গল্প বলে, বাতাসে মিশে থাকে শান্তির গান। সকালে রোদের ঝলমলে সৈকত আর রাতের আকাশে ভরে ওঠে লক্ষ লক্ষ তারা। নারকেল গাছের ছায়ায় বসে এক কাপ চা আর ঢেউয়ের শব্দে হারিয়ে যাওয়া, এটাই সেন্ট মার্টিনের আসল অনুভব। একবার গেলে মন চাইবে বারবার ফিরে আসতে এই স্বপ্নের দ্বীপে। হ্যালো ভ্রমণ প্রেমীরা, সেন্ট মার্টিন ভ্রমণ যেন এক দুঃস্বপ্নের নাম। স্বাগতম আপনাদের সেন্ট মার্টিন কক্সবাজার ব্লগের প্রথম পর্বে। এখানে আমরা দেখতে চলেছি বাজেটের মধ্যে সেন্ট মার্টিন যাওয়ার উপায়, কোথা থেকে টিকিট কাটবো, সেখানে কি কি নিয়ম কানুন মেনে চলতে হবে এবং সকল খরচ সহ খুঁটিনাটি তথ্য এই পর্বে তুলে ধরার চেষ্টা করব। তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। তাহলে বসে না থেকে চলুন রোমাঞ্চকর যাত্রাটা শুরু করি ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে এবং আবিষ্কার করি সেই স্বর্গ যা অনেকেই এখনো দেখেনি। বন্ধুরা, যেহেতু এবার আমি আমার পরিবার নিয়ে ভ্রমণে যাচ্ছি, তাই আমরা ঠিক করলাম কক্সবাজার যাব ট্রেনে করে, কারণ ট্রেনের ভ্রমণের মজাটা একেবারেই আলাদা। শহরের কোলাহল পিছনে ফেলে জানালার বাইরে সবুজ মাঠ আর গ্রামের দৃশ্য সত্যি মন ভালো করে দেওয়ার মতো। তাই কোনো বাড়তি রিস্ক বা বাড়তি ঝামেলা না করে আমরা আগের দিন সুবর্ণা এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটে ফেললাম চারশো পঞ্চাশ টাকা করে। চটজলদি করে আমরা ব্যাগ গুছিয়ে হাসি মুখে রওনা হয়ে গেলাম কক্সবাজারের পথে। তবে আমাদের এবারের গন্তব্য প্রথম হচ্ছে চিটাগং, কারণ আমরা আগের দিন রওনা দিচ্ছি। আর যদি আমরা ওই দিন রাতে, অর্থাৎ আগের দিন রাতে আমরা ট্রেনে করে রওনা দিতাম, সেক্ষেত্রে আমরা কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেসে করে যেতে পারতাম। কিন্তু কক্সবাজার এক্সপ্রেসে করে গেলে একটা রিস্ক থেকে যায়, অনেক সময় ট্রেন জটিলতার কারণে বিলম্ব হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে সময় লেগে যাবে প্রায় আটটা থেকে নয়টা। আর তাই আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমাদের সেন্ট মার্টিনের জাহাজগুলো সাধারণত সাতটা থেকে ছেড়ে যায়, তাই আমরা কোনোভাবে রিস্ক না নিয়ে আগের দিন সুবর্ণা এক্সপ্রেসের ট্রেনে রওনা হলাম। আপনারা বন্ধুরা চাইলে আরামবাগ, সায়দাবাদ, কলাবাগান থেকেও যেতে পারেন। এসি নন এসি বাসের ভাড়া জনপ্রতি এগারোশো টাকা থেকে শুরু করে চব্বিশশো টাকা পর্যন্ত হতে পারে। সব বাসই সাধারণত রাত আটটা থেকে বারোটা তিরিশের মধ্যে ঢাকা থেকে ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু আগের বাসগুলোতে যাওয়ার জন্য, যাতে করে কোনোভাবেই আপনার বাসটা জ্যামে পড়লেও অন্তত ছয়টা ওভার না করে কক্সবাজার পৌঁছাতে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার গন্তব্য সেন্ট মার্টিন হয় তাহলে অবশ্যই ভোর ছয়টার ভিতরে কক্সবাজার পৌঁছাতে হবে, কারণ সেই সময়ের মধ্যেই কক্সবাজার থেকে সেন্ট মার্টিনগামী যত ধরনের জাহাজ রয়েছে সবগুলো ছেড়ে দেয় ভোর সাতটা থেকে। তো কমপক্ষে এক ঘন্টা আগে আপনাকে ওখানে পৌঁছাতে হবে। আমরাও তাই সময় নষ্ট না করে আগের দিন সুবর্ণা এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম। রাত দশটার দিকে পৌঁছে গেলাম চট্টগ্রামে। সেখান থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে গেলাম নতুন ব্রিজ। পেটটা বেশ খালি খালি লাগছে, তাই সেখানে গিয়ে সস্তা এক হোটেলে একশো সত্তর টাকা জনপ্রতি রাতের খাবারটা সেরে নিলাম। খাবার শেষে বেশি দেরি না করে দুইশো টাকা দিয়ে হানিফ পরিবহনের টিকিট কেটে নিলাম, যেটা আসলে এক প্রকার লোকাল বাস। এবং সেই গাড়িটা যেহেতু রাত্রেবেলা যাবে তাই সে রাস্তায় খুব একটা দেরি না করে আমাদেরকে নিয়ে চললো কক্সবাজারের উদ্দেশ্যে। রাতের নির্জন রাস্তা, গাড়ির হালকা আলো আর নিস্তব্ধতার মধ্যে চলতে চলতে এক সময় চোখ লেগে গেল। আর তারপর এক ঘুমে পৌঁছে গেলাম ভোর চারটার দিকে কক্সবাজার। চোখ খুলেই দেখি বাস থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে এবং নাকে লাগছে সমুদ্রের লোনা জলের গন্ধ, বাতাসে ঢেউয়ের শব্দ। মনে হলো এই তো আমরা চলে এসেছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সত্যি ট্রেনে করে ভ্রমণ ছিল অনেক আরামদায়ক, খরচও কম। আর পথে পথে ছোট ছোট অভিজ্ঞতাগুলো সব মিলে পুরো যাত্রাটা হয়ে উঠলো এক অসাধারণ স্মৃতি। ভোর চারটায় আমরা তখন পৌঁছে গেছি কক্সবাজার ডলফিন মোড়ে। সাগরের হাওয়া গায়ে লাগছে, শহর তখনও আধো অন্ধকার। আমরা সবাই মিলে কলাতলি রেস্টুরেন্টে ঢুকে সত্তর টাকা জনপ্রতিতে সকালের নাস্তা সেরে নিলাম। গরম পরোটা, ডাল ভাজি আর চা, একদম ট্রাভেল মুডের শুরুতে। তারপর জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় অটোরিকশা নিয়ে চলে গেলাম নুনিয়াছড়া ঘাটে। সেখান থেকে আমাদের সি শিপ ছাড়বে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সকাল আটটার দিকে আমাদের শিপ ধীরে ধীরে এগিয়ে চলে নীল সমুদ্রের বুকে। পানি আর আকাশ যেন মিলে গেছে একসাথে। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর অবশেষে নভেম্বর মাসের শুরুতে সেন্ট মার্টিনের দরজা আবার খুলে গেল পর্যটকদের জন্য। আমাদের সবার মনে তখন উচ্ছ্বাসে ভরা। মনে হচ্ছিল আমরা বুঝি যাচ্ছি সেন্ট মার্টিন নয়, বরং সিঙ্গাপুরের দিকে। কিন্তু বন্ধুরা, সেন্ট মার্টিন ভ্রমণে এখন মানতে হবে বারোটি নিয়ম, যেগুলো না মানলে আপনার বিরুদ্ধে নেওয়া হতে পারে আইনানুগ ব্যবস্থা। এটা এই দ্বীপকে সুরক্ষিত রাখার জন্য একটা অভিযান মাত্র বা প্রচেষ্টা মাত্র। সেই বারোটি নিয়মের মধ্যে একটি হচ্ছে প্লাস্টিক পলিথিন দ্বীপে নিয়ে যাওয়া একেবারে নিষিদ্ধ। প্রবাল সামুদ্রিক প্রাণী স্পর্শ করা, সংগ্রহ করা যাবে না। নির্ধারিত ঘাট ছাড়া অন্য কোথা থেকে নৌকায় ভিড়ানো যাবে না। সৈকতে গান বাজনা, সাউন্ড ব্যবহার করা নিষিদ্ধ। ড্রোন উড়াতে হলে প্রশাসনের অনুমতি নিতে হবে। ময়লা আবর্জনা অবশ্যই নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। সৈকত বা প্রকৃতিতে কোনো ধরনের আগুন জ্বালানো যাবে না। রাতে সৈকতে থাকা বা ক্যাম্প করার অনুমতি ছাড়া নিষেধ। বন্য প্রাণী এবং পাখিদের বিরক্ত করা যাবে না। দ্বীপে বাইক, গাড়ি বা অন্য কোনো ধরনের মোটর যান চালানো যাবে না। প্রবাল পাথর ক্ষতিগ্রস্ত করলে জরিমানা শাস্তির মুখোমুখি হতে পারে। স্থানীয় সংস্কৃতি এবং পরিবেশ প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রাখতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে রাত্রি যাপন করতে হলে যেতে হবে ডিসেম্বর এবং জানুয়ারি, এই দুই মাস শুধু আপনারা রাত্রি যাপন করতে পারবেন, যার কারণে এ মাসে একেবারেই সেন্ট মার্টিনের পর্যটক নাই বললেই চলে এবং যার কারণে জাহাজ মালিক সমিতি থেকে বয়কট করা হয়েছে কক্সবাজার সেন্ট মার্টিন রুটের জাহাজগুলো। সেন্ট মার্টিন যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে কমপক্ষে এক মাস আগে। অন the spot গিয়ে আপনারা টিকিট সংগ্রহ করাটা এটা আপনাদের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ এবং রিস্কি হয়ে যেতে পারে, কারণ প্রতিটা টিকিট আপনাকে চেক করে নিতে হবে, কারণ প্রতিটা টিকিটই এখন ট্রাভেল পাস কাম টিকিট। তো আপনারা যদি সেন্ট মার্টিন যেতে চান সেক্ষেত্রে দুটো জাহাজকে সরকারিভাবে অনুমোদন দেওয়া হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বারো আউলিয়া এবং আরেকটি হচ্ছে আরেকটি হচ্ছে এমভি কর্ণফুলী এক্সপ্রেস। এই দুটো জাহাজে করে আপনারা যেতে পারবেন সেন্ট মার্টিন। এর ভিতরে শ্রেণীভেদে আপনাকে ভাড়া গুনতে হবে পঁয়ত্রিশশো টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। বন্ধুরা, এই ট্রাভেল পাস সংগ্রহ করার জন্য আপনারা চাইলে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের ওয়েবসাইটে ঢুকে আপনারা সেন্ট মার্টিন ট্রাভেল পাস এই পয়েন্টে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন সেই ট্রাভেল পাসের ইনফরমেশন। সেখান থেকে আপনারা ট্রাভেল পাস সংগ্রহ করতে পারেন নিজে নিজে। তবে আপনি যদি এই বারো আউলিয়া অথবা কর্ণফুলী এক্সপ্রেসের টিকিট কেটে ফেলেন তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে, সেক্ষেত্রে আপনারা এই ট্রাভেল পাসটি এমনি এমনি পেয়ে যাবেন, অর্থাৎ ওটার সাথেই ট্রাভেল পাস চলে আসবে। টিকিটের গায়ে একটা বারকোড রয়েছে, যে বারকোডটি আপনি স্ক্যান করলে আপনার ওখানে ট্রাভেল পাসের ইনফরমেশনগুলো চলে আসবে। বন্ধুরা, চলুন আমরা একটু এমভি বারো আউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেসের যেই টিকিটের রেটগুলো রয়েছে সেগুলো একটু দেখে আসি। এখানে বিভিন্ন ধরনের টিকিট রয়েছে। মোজারাত চেয়ার যেটা দুই হাজার দুইশো টাকা, রেভিনিয়ার বিজনেস ক্লাস সেটাও দুই একুশশো টাকা ওয়ান ওয়ে কিন্তু, প্যানারোমা সেটাও একুশশো টাকা, ওপেন ডেক মেইন ডেক বা সিট সেটা হচ্ছে আঠারোশো টাকা, সানডেক সেটা হচ্ছে আঠারোশো টাকা, বাংকার বেড সেটা হচ্ছে চার হাজার একশো টাকা, ডিলাক্স কেবিন সাত হাজার টাকা দুইজনের জন্য, ফ্যামিলি বাংকার আট হাজার পাঁচশো টাকা চারজনের জন্য, ভিআইপি কেবিন চার আট হাজার পাঁচশো টাকা, ভিভিআইপি কেবিন দশ হাজার পাঁচশো টাকা। এগুলো সবগুলোই হচ্ছে ওয়ান ওয়ে রেট। এটা যখনই আপনি রাউন্ড ট্রিপে কাটবেন, আপনি রাউন্ড ট্রিপের জন্য দুশো থেকে একশো টাকা ছাড় পেয়ে যাবেন। এমভি কর্ণফুলী এক্সপ্রেসের যে টিকিটের প্রাইস সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা রাউন্ড ট্রিপ, মেরিগোল্ড পঁয়ত্রিশশো টাকা, ওপেন ডেক চার হাজার টাকা, আপনার চেয়ার হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, লিল্যাক লাউঞ্জ হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, ক্রিসেন্টিমাম হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা, সিঙ্গেল কেবিন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, টুইন কেবিন হচ্ছে তেরো হাজার টাকা, ভিআইপি কেবিন হচ্ছে ষোলো হাজার টাকা, ভিভিআইপি কেবিন হচ্ছে বিশ হাজার টাকা। এটা হচ্ছে আমি রাউন্ড ট্রিপের খরচগুলো বললাম। কেবিন যা রয়েছে সবগুলোই দুই পার্সেন্টের জন্য দেওয়া এবং সিঙ্গেল কেবিনও রয়েছে, যেটা প্রাইস পড়বে রাউন্ড ট্রিপে ছয় হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে আপনার খরচের বিবরণী। আপনারা ওদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে ওদের সাথে আপনি কনফার্ম করতে পারেন আপনার টিকিটের প্রাইসগুলো, এবং ওদের এখানে বিকাশ পেমেন্ট, ব্যাংক পেমেন্ট অপশন রয়েছে, সেইটার মাধ্যমে আপনারা আপনার পছন্দের সিটটি আপনারা কনফার্ম করতে পারেন। বন্ধুরা, এই যে স্ক্রিনে দেওয়া রয়েছে ওদের বুকিং নাম্বার এবং বাই টিকিট, এই অপশনে ক্লিক করলে আপনারা ওদের সাথে সরাসরি কানেক্টেড হতে পারবেন এবং হচ্ছে টিকিট কাটতে পারবেন। এই যে এখানে নাম্বারগুলো দেওয়া রয়েছে, এইটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো থেকে কাটলে আপনারা কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। দীর্ঘ ছয় ঘন্টার রোমাঞ্চকর সমুদ্র যাত্রা শেষে অবশেষে আমরা পৌঁছে গেলাম সেন্ট মার্টিন জেটিঘাটে। নীল জলরাশি, ঠান্ডা বাতাস আর দূরের প্রবাল দ্বীপ, সত্যি এক অন্যরকম অনুভূতি। জাহাজের ভিতরে খাবারের জন্য ক্যান্টিনের ব্যবস্থা আছে, তাই বাইরের খাবার না নিয়ে আসাটাই উত্তম, না হলে গুনতে হতে পারে জরিমানা। বন্ধুরা, আজকের ভ্রমণ এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা দেখব কিভাবে সেন্ট মার্টিনের বাজেটের মধ্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা যায় আর কেমন লাগে এই স্বপ্নের দ্বীপে রাত কাটানো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন আর আমাদের সঙ্গে থাকুন Travel Us পরিবারের পরবর্তী অভিযানের জন্য।